চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে সাধের এই মানব জনম।
হরিব।
আর এই মানব জনমকে যদি তোমরা হেলাই ভাসায় দাও, বলো বলো তোমরা ভগবানকে কবে ডাকবে?
আহা
টাকা পয়সা গাড়ি বাড়ি যেদিন তোমার সব থাকবে, যেদিন তোমার এই পিঞ্জর থেকে, যেদিন মন পাখিটা এই আত্মাটা যখন বার হয়ে যাবে, সেদিনই তোমার সঙ্গের সাথী টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না।
আহা
যাবে কি? বলো হরি, বলো হরি, বলো হরি।
হরিব হরিব হরিব।
সেদিন তোমার সঙ্গের সাথী, সেদিন তোমার সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গে যাবে কি জানো?
আহা
সেদিন হরি নামে যাবে, নামে যাবে আর প্রাণ
হরিব।
প্রাণ যাবে।
শেষের
নিতাই।
দিনে শুধু হরি নামে যাবে নাম যাবে আর প্রাণ, এই প্রাণ যাবে।
সেদিন হরি নামে যা
আহা
মেয়া
হরি বল হরি বল।
ওগো প্রাণ যাবে।
সেদিন তোমার সঙ্গে সাথী, তোমার সঙ্গের সাথী কেউ হবে না। সেদিন শুধু হরি নামে যাবে,
নিতাই গৌর হরি বল।
হরি নামে যাবে আর প্রাণ, এই প্রাণ যাবে।
সেদিন তোমার সঙ্গের সাথী আর কেউ যাবে না। সেদিন হরি নামে যাবে
হরিব।
ওগো প্রাণ যাবে।
ওগো ভাই বলো বন্ধু বলো, সেদিন তোমার সঙ্গে সাথী কেউ হবে না।
সেদিন ভাই বলো,
আরে
ভাই বলো আর বন্ধু বলো, ও শেষের দিনে তোমার সঙ্গের সাথী সঙ্গের সাথী কেউ হবে না।
তোমার স্ত্রী বল
হরি বল হরি বল।
ও গৌর হরি,
আরে কন্যা মন, তোমার সঙ্গে সাথে আরে কেউ হবে না।
সেদিন স্ত্রী বলয়া, স্ত্রী বলয়া, পুত্র বলো, শেষের দিনে তোমার সঙ্গের সাথী সঙ্গের সাথী কেউ হবে না।
সেদিনে তোমায় একা একা
হরি বল।
একা যেতে হবে,
হরি বল হরি বল।
তোমার সঙ্গে কেউ তো
আরে
কেউ তো যাবে না গো।
সেদিন সকলে দাঁড়ায়
আহা হরি বল।
দাঁড়ায় দেখবে। শেষের দিনে সঙ্গে সাথী সেদিন কেউ হবে না।
সেদিন দাঁড়ায় দাঁড়ায় দেখবে তোমার সঙ্গী সাথী আর কেউ হবে না।
সেদিন সকলে দাঁড়ায় দাঁড়ায় দেখবে।
তোমার ভাই লয়া বন্ধু
তোমার সঙ্গে সাথী সেদিন কেউ হবে না।
ভবপানের সম্ভব কেবল
আহা,
এই হরিনাম যাবে।
তোমার সঙ্গের সাথী কেউ হবে না।
তোমার পাড়া পড়শিয়া প্রিয় সাজ,
সকলে দাঁড়ায় দাঁড়ায় দেখবে।
তোমার সঙ্গে কেউ তো যাবে না গো।
তোমার স্ত্রী বলো আর কন্যা বলো,
ভাই বলো আর বন্ধু বলো,
তোমার স্ত্রী বলো আর কন্যা বলো,
তোমার পাড়া পড়শি আত্মীয় স্বজন
সকলে দাঁড়ায় দাঁড়ায় দেখবে।
সঙ্গের সাথে কেউ হবে না।
সকলে দাঁড়ায় দাঁড়ায় দেখবে,
নিতাই গৌর হরিবল হরিবল।
তোমার সঙ্গের সাথে কেউ হবে না,
সকলে দাঁড়ায় দাঁড়ায় দেখবে।
সঙ্গের সাথে কেউ হবে না।
শেষের দিনে নাম যাবে এই প্রাণ যাবে। এ
তাই আমার গৌর হরি বলছে, ওগো কলিহতজি, তোমরা এই সংসারের মায়া ত্যাগ করে একেবারে ভগবানকে স্মরণ করো, তোমরা হরিনাম করো। যে কলিজীবের হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
হরি বল।
তোমরা বদন ভরে সেই মধুমাখা কৃষ্ণ নাম করো। আজ আমার গৌর হরি নদিয়ার পথে পথে ভক্তবৃন্দকে নিয়ে দুটি বাহু তুলে সেই হরিনাম করছে কেমন ভাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
সবাই মিলে দুটি বাহু তুলে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরি বল
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাঁড়াও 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 গৌর হরি দাঁড়াও। এক ভক্তকে বলছে গৌর হরি দাঁড়াও। নদিয়ার মাঝে এক ভক্ত বলছে গৌর হরি, ওই ওইখানে এক ভক্ত সে অঝরে ভাগবত গীতাকে বক্ষ মাঝে ধারণ করে অঝরে কেঁদে চলেছে। আর যখন সেই ভক্ত অঝরে কাঁদছে, পাড়ার প্রতিবেশীরা তাকে নানান কটূক্তি কথা বলছে গৌর হরি। দেখবেন মা, পাড়ার প্রতিবেশীরা কারো ভালো হোক সেটা চাই না, আপনার সম্মুখে বলবে ভালো হচ্ছে, কিন্তু পিছনে খেয়ে বলবে ঠিক হয়েছে, আরো বেশি করে হোক। ওই ভক্ত কেমন ভাবে কাঁদছে, ভাগবত গীতাকে বক্ষ মাঝে নিয়ে অঝরে সেই ভক্ত কাঁদছে। আর কিছু পাড়ার লোক বলছে দেখ দেখ, যার এক কলম পড়বার ক্ষমতা নেই সে ভাব গীতাকে বক্ষে নিয়ে এমন ভাবে ভাব দেখাচ্ছে মনে হচ্ছে গীতার সবটা পড়ে সে বসে আছে।
হরিব
আমা আমাদের ঘরে তো হিন্দুদের ঘরে সবার ঘরে গীতা রাখা থাকে, আমরা সারাদিন গীতা পড়ার সময় পাই না, গীতাকে দর্শন করার সময় পাই না। কিন্তু আপনাদের করজোরে আমার এই নিবেদন মা, গীতাকে তুমি যদি সারাদিন পড়তে না পারো, সময় যদি না পাও, সারাদিনে একবার হলে গীতাকে দর্শন করে মস্তকে ঠেকাইয়ে জয় গীতা জয় গীতা জয় গীতা বলে প্রণাম করো।
হরিব
সেই ভক্ত যখন গীতাকে নিয়ে কাঁদছে, মা পড়তে পারে না এক পলক। গৌরহরি বলছে, দেখতে হবে তো আমার কত বড় ভক্ত, সে কতভাবে গীতা পড়েছে যে তার মধ্যে এত প্রেম, এত অনুরাগ জন্মেছে। গৌরহরি ভক্তকে পরীক্ষা করছেন মা, ভক্তের রূপ ধারণ করে গিয়ে নিজে ভক্ত হয়ে ওই ভক্তের কাছে গিয়ে বলছে, ভক্ত, ও ভক্ত,
রাধে
তুমি যে গীতাটিকে বক্ষ মাঝে নিয়ে কাঁদছো, বলো বলো কোন অধ্যায় পড়ে তোমার এমন মধ্যে এমন ভাব, কোন অধ্যায় পড়ে তোমার মধ্যে এত প্রেম, দুটি নয়নের জলে তোমার বক্ষ ভেসে যাচ্ছে, বলো ভক্ত কোন অধ্যায় পড়ে তোমার এমন ভাব জেগেছে,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
একবার বলো না। আমি প্রত্যেক দিন নিয়ম করে করে গীতা পড়ি, কিন্তু তোমার মতো তো ভাব আমারও জন্মাই না।
আহা
আমার গৌর হরি বলছে, দেখো মা, প্রত্যেক দিন গীতা পড়ি কিন্তু তোমার মতো ভাব আমার আসে না। বলো না তুমি কোন অধ্যায় পড়েছ, আর কোন অধ্যায় পড়ে তোমার এমন এমন মনোভাব, এমন ভাব এসেছে, একবার বলো। ওই ভক্ত বলে উঠলে, জানো এই গীতার মধ্যে কি আছে আমি জানি না। গীতার মধ্যে আছে আঠারো হাজার শ্লোক মা, কিন্তু সেই ভক্ত জানে না গীতার মধ্যে কি আছে। গীতাকে বক্ষ বাজিয়ে নিয়ে যখন কাঁদছে, গৌর হরি ভক্ত বেশি বললেন, বলো না তুমি এমন ভাব কেন তোমার জেগেছে? বলছে, জানো আমি গীতা পড়তে পারি না, কিন্তু নয়নেতে দেখতে পাই। আবার দেখবেন গীতার প্রথম পৃষ্ঠায় একটি ছবি আঁকানো আছে, কি না কৃষ্ণ হলেন ওই অর্জুনের রথের সারথি।
হরি বল হরি বল।
ওই ভক্ত বলছে, দেখো যদি অর্জুনের রথের সারথি আমার ভগবান হয়,
আহা
তাহলে আমার এই দেহের রথের সারথি ভগবান হবে না? যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি বার হয়ে যাবে, যেদিন এই সংসারের মায়া পরিত্যাগ করে এই সংসার ধর্ম ছেড়ে যেদিন চলে যাব, সেদিন ভগবান আমার এই দেহের রথের সারথি হয়ে কেন আমার এই দেহ রথটাকে চালনা করবে না?
হরি বল
নিতাই গৌর হরিবল।
গৌর হরি ভক্তের এমন ভাব দেখে আর নিজেকে ধরে রাখতে পারছে না বাবা। ভক্তের কাছে গিয়ে বলছে, ভক্ত, ও ভক্ত, তুমি আর দূরে থেকো না ভক্ত। আজ আমার গৌর হরি বলে, আয় আয় ভক্ত, আমার বুকে
আমার বুকে বুকে আই রে।
ওরে আয়াই ভক্ত, ভক্ত আমার বুকে বুকে আই রে।
একবার আয় ভক্ত,
আহা হরি বল।
ভক্ত আমার বুকে, আমার বুকে আই রে।
ওরে তোর মত ভক্ত ভক্তের সঙ্গ করি, ওরে আয়াই ভক্ত, ভক্ত আমার বুকে বুকে আই রে। নিতাই গৌর হরি বল।
আমার তাপিত প্রাণ, এই তাপিত প্রাণ আমি সীতা করি, একবার আয় ভক্ত আমার বুকে, আমার বুকে আয় রে।
আমার তাপিত প্রাণ, তাপিত প্রাণে শীতল করি।
তোর মতো ভক্ত বক্ষে জড়ায়ে ধরে।
আমার তাপি তো
আহা হরিবল,
আমি শীতল করি,
তোর মতো ভক্ত জড়ায়ে ধরে।
আমার তাপিত প্রাণ
হরিবল,
আমি শীতল করি।
একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
আমার আর ভাগ্যে হয় কি না হয়,
এই তাপিত প্রাণ শীতল করি,
আমার আর ভাগ্যে
আহা
হয় কি না হয়,
একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
আমি ভক্ত অঙ্গ
আহা
পরশ করি,
আমার আর ভাগ্যে হয় কি না হয়,
আমার ভক্ত অঙ্গ পরশ করে,
আমার আর ভাগ্যে হয় কি না
নিতাই গৌর হরি বল
আমার
হয়,
হরি বল।
ভক্ত অঙ্গ পরশ করে,
আমার আর ভাগ্যে হয় কি না হয়, ভক্ত অঙ্গ পরশ আমার আর ভাগ্যে হয় কি না হয়।
ভক্ত অঙ্গ পরশ করে।
একবার আয় ভক্ত আমার বুকে আয় রে। এ,
ও বাবা, আমার ভগবান কি ভক্তের কাছে রাজভোগ, সন্দেশ, টাকা পয়সা, গাড়ি বাড়ি চায় না? ভগবান ভক্তের কাছে চাই ভক্তি, প্রেম, রাগ, অনুরাগ। তাই আজ আমার গৌর হরি ওই নবদ্বীপের মাঝে ভক্ত নিয়ে আজ বাহু তুলে হরিনামে মেতে উঠেছেন। আর হরিনাম গাইতে গাইতে গৌর হরি সেই মধ্যাহ্ন লীলার কথা মনে পড়েছে।